ওরা কিন্তু দে- দেদার ঘুমিয়েছে এখন।
হুম
ওরা দেদার ঘুমিয়েছে।
হুম ওদের তো এমনি কোনো ব্যাপার না, ওরা সারাদিন ঘুমাচ্ছে।
হুম।
হুম। শুভজিৎ বলো কী করছো? শরীর প্রচণ্ড খারাপ,
বগলটা নামাও না, হাতটা নামাও।
শরীর খুব খারাপ গো আমার, বলো। সন্ধ্যা থেকে খুব শরীর খারাপ। হুম। আস্তে আস্তে আবার যন্ত্রণা হয়ে যাচ্ছে, রাতে কী হবে কে জানে। এই বালিশটা পাল্টে দিতে, বালিশটা মনে হয়
লাইট নাও, আমারটা নেবা।
কভারটা লাগিয়ে না একটু ভালো করে। হুম।
পিদ্দ না, পিদ্দ বড় আছে, শুধু পাঁচ।
দাদা দাদা দেখ দেখ একটু লাগিয়ে দিই।
মাথা তুমি
ও ঠিক করে না।
হাত সোজা করে রাখো না।
তুমি এখন কোথায় আছো? আমি গ্যাংটকে আছি, গ্যাংটকে, সিকিম গ্যাংটক। ওহ, একটু লাইট ফাইট অফ করো। বলো, রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে? আজ সন্ধ্যা থেকে অসুস্থ বললাম তো, বাড়ি পৌঁছাতে পারবো কি জানি না আর। ফিফটি পার্সেন্ট ডাটাও শেষ হয়নি, ডাটা লাগছে না।
একা একা এখন এসে চিনে গেলাম জায়গাগুলো, বুঝেছ? পরের বার তোমাকে নিয়ে আসবো। আগে এসে চিনে গেলাম সব কিছু, চিনে জেনে গেলাম, পরের বার তোমাকে নিয়ে আসবো। বলো আর কিছু বলো। এখানে রুম ভাড়া, রুম ভাড়া পার হেড হাজার টাকা, পার হেড হাজার টাকা।
হাজার টাকা বলে তিন হাজার।
Fooding and lodging.
Fooding lodging দুটোই, মানে খাওয়া দাওয়া সমেত পার হেড হাজার টাকা।
লোকটি হিন্দি না বাংলা? এমন করে কথা বলছে কেন?
হ্যাঁ বলো।
পারবো না।